বন্ধুরা আমাকে অনেক সময় অনেকে জিজ্ঞাসা করেন যে আপনার বিরুদ্ধে এত নেগেটিভ ক্যাম্পেন চালানো হয় এত আক্রমণ হয় আপনার কিছু এসে যায় না আমি তাদের এটাই বলি যে যদি আমি এইসব নেগেটিভ ক্যাম্পেন নিয়ে মাথা ঘামাতে শুরু করি তাহলে আমার যে কাজগুলো করা দরকার তা হয়ে উঠবে না আমি পঁচাত্তর দিনের রিপোর্ট কার্ড আপনাদের সামনে পেশ করেছি কিন্তু তার সঙ্গেই আমি পরের পঁচিশ বছরের রোডম্যাপও সঙ্গে নিয়ে সঙ্গে আমার কাছে এক একটা সেকেন্ড অত্যন্ত দামি এই ইলেকশনের সময়েও আমরা আমাদের কাজকর্ম নিয়ে মানুষের কাছে পৌঁছে যাচ্ছি কিন্তু অন্যদিকে কি হচ্ছে অন্যদিকে রাগ হচ্ছে গালিগালাজ হচ্ছে হতাশা হচ্ছে এদের কাছে না কোনো বিষয় আছে না কোনো সমাধান আছে এরকমটা কেন হচ্ছে এরকমটা এই কারণে হচ্ছে কারণ এই পার্টিগুলো সাত দশক ধরে কেবলমাত্র স্লোগান দিয়ে নির্বাচনে লড়েছে সব লোক গরিবী হাটাও বলে এসেছে এই স্লোগানটাই ওদের সত্য কিন্তু গত দশ বছরে মানুষ স্লোগান নয় সলিউশন পেয়েছেন খাদ্য সুরক্ষা হোক বা সারের কারখানাগুলোকে আবার চালু করা হোক মানুষকে বিদ্যুৎ দেওয়া হোক বা বর্ডার ইনফ্রাস্ট্রাকচারকে মজবুত করা হোক মানুষের আবাস যোজনা বানানো থেকে আর্টিকেল থ্রি সেভেন্টির বিলোপ সাধন পর্যন্ত আমাদের সরকার সমস্ত মৌলিক প্রয়োজনগুলোকে এক সঙ্গে নিয়ে কাজ করেছে